Estêvão Willian এখন ব্রাজিল দলে খেলছে। পাঁচ ম্যাচে পাঁচ গোল, প্রতি চৌরানব্বই মিনিটে একটি করে গোল। এই গোলের হার পেলে, রোমারিও, জিকো, রোনালদো বা নেইমারের থেকেও ভালো। চেলসির হয়ে প্রিমিয়ার লিগ আর ইউরোপের রেকর্ড ভাঙছে সে। তার পিছনে আছে এক ভয়ঙ্কর শক্তিশালী দল ব্রাজিল। জোয়াও পেদ্রো এখনকার সময় সেরা ব্রাজিলের নাম্বার নাইন। রিচার্লিসন দারুণ গোল করা বিশেষজ্ঞ। ভিটর রুকে নতুন প্রাণ ফিরে পেয়েছে। আছেন ম্যাথুস কুনহা। রদ্রিগো রিয়াল মাদ্রিদের অক্লান্ত যোদ্ধা। রাফিনিয়া হয়তো বিশ্বের সেরা খেলোয়াড়দের একজন, যদিও ফিফা এখনও তাকে পুরো মূল্যায়ন করে না। নেইমার ব্রাজিলের রাজা। ভিনিসিয়াস জুনিয়র খুশি থাকলে সে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর খেলোয়াড়দের একজন। মিডফিল্ডে আছে আন্দ্রে সান্তোস ও কাসেমিরো, যারা পাশে রাখছে ব্রুনো গুইমারেসকে, ব্রাজিলের নতুন হৃৎপিণ্ড যিনি। রক্ষণে আছেন গাব্রিয়েল, আর্সেনালের ডিফেন্সের নেতা, ইউরোপের সেরা রক্ষণভাগের অন্যতম খেলোয়াড়। তার সঙ্গে আছেন মার্কুইনোস এবং মিলিতাও, তিনজন মিলে দুর্দান্ত সেন্টার ব্যাকলাইন। গোলপোস্টে আছেন অ্যালিসন বেকার, ফুটবল ইতিহাসের সবচেয়ে দামি গোলরক্ষক, লিভারপুল আর মার্কানার রক্ষক। এই পুরো দলটি কোচিং করছেন কার্লো আনচেলত্তি। যদি দুই বিশ্বকাপের জন্য এই দলই যায়, তাহলে অন্য সব দলকে ব্রাজিল নিয়ে দুশ্চিন্তায় থাকতে হবে। ব্রাজিল কেন এত বড় নাম? ব্রাজিল ছাড়া বিশ্বকাপ কল্পনাই করা যায় না। তারা বিশ্বকাপেরই একটা পরিচয় হয়ে গেছে। পাঁচবার তারা চ্যাম্পিয়ন, কিন্তু দুই হাজার দুইয়ের পর থেকেই পথে বাধা এসেছে। সবার মনে সবচেয়ে বড় ব্যথা দুই হাজার চোদ্দ সালে সাত একে হারা। তারপর দুই হাজার ছয়, দুই হাজার দশ, দুই হাজার আঠারো, দুই হাজার বাইশ সববারই কোয়ার্টার ফাইনালে বাদ। আনচেলত্তির যুগ। দুই বিশ্বকাপের পর তিতে চলে গেলে ব্রাজিল চাইল একজন বিশ্বমানের কোচ, তাই এলো আনচেলত্তি। তিনি মিলান, রিয়াল, চেলসি, পিএসজি সব জায়গায় সফল। এত বড় দলের চাপ সামলাতে তিনি সবচেয়ে উপযুক্ত। এখন পর্যন্ত তিনি আটটা ম্যাচ কোচিং করেছেন, কিছু ভালো কিছু খারাপ, মিশ্র ফল। কিন্তু আনচেলত্তিকে সময় দিলে তিনি ফল এনে দেন, এটা সবাই জানে। তারকা সমৃদ্ধ আক্রমণ ভাগ। ব্রাজিলের আক্রমণ এখন বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর। ভিনিসিয়াস, রদ্রিগো, রাফিনিয়া ইউরোপের সেরা তারকা। ভিনিসিয়াসকে আনচেলত্তি রিয়ালে যেমন ফর্মে তুলেছেন, ব্রাজিলও তিনি হয়তো সেরকম করে তুলবেন। রাফিনিয়া বার্সার হয়ে অসাধারণ মৌসুম কাটিয়েছেন, চৌত্রিশ গোল, ছাব্বিশ অ্যাসিস্ট। Estêvão মাত্র আঠারো বছর বয়স, কিন্তু তার ড্রিবলিং, গতি, টেকনিক সবকিছুই অবিশ্বাস্য। চেলসি ও ব্রাজিল দু দলেই রেকর্ড করছে সে। জোয়াও পেদ্রো চেলসির নাম্বার নাইন, ফুটওয়ার্ক চমৎকার, গোল করতে পারে, অ্যাসিস্টও করতে পারে। কুনহা লং শটে বিশেষজ্ঞ। রিচার্লিসন সবসময় বড় ম্যাচে গুরুত্বপূর্ণ খেলোয়াড়। আর নেইমার যদি ফিট থাকে, আনচেলত্তির মতে সে ব্রাজিলকে আবারও বিশ্ব চ্যাম্পিয়ন করতে পারে। মিডফিল্ডের শক্তি। ব্রুনো গুইমারেস ব্রাজিলের ইঞ্জিন, বল ছাড়া সে রক্ষণে সাহায্য করে, বল পেলেই আক্রমণে উঠে যায়। তার পরিসংখ্যান রদ্রি বা রাইসের মতো বিশ্ব সেরাদের সেরা।
আর সঙ্গে আছে ক্যাসেমিরো, অভিজ্ঞ শক্তিশালী বড় ম্যাচের খেলোয়াড়। আর আছে পাকেতা, ডগলাস লুইস, জেরসন, প্রত্যেকে আলাদা ধরনের শক্তি দেয়। রক্ষণে পরিবর্তন, গাব্রিয়েল প্লাস মার্কুইনোস দারুণ জুটি। বাম পাশে কাই হেনরিক, ডান পাশে ওয়েসলি, আধুনিক ফুলব্যাক। তার পিছনে আছে অ্যালিসন, বিশ্বের সেরা গোলরক্ষকদের একজন। এই স্কোয়াড শুধু গভীর না, ভয়ঙ্করভাবে ভারসাম্যপূর্ণ। তরুণ প্লাস অভিজ্ঞতা প্লাস তারকার ক্ষমতা, সবই আছে। দুই বিশ্বকাপে ব্রাজিলকে কেউই সহজে নিতে পারবে না। আপনার কি মনে হয়, ব্রাজিল কি পারবে দুই বিশ্বকাপ জিততে? অথবা ব্রাজিলের বর্তমান স্কোয়াড নিয়ে আপনি কি মনে করছেন? আনচেলত্তি কি পারবে ব্রাজিলকে আবার গড়ে তুলতে? আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।